হেফাজতের মালিক হেফাজত করেন যে কোনো ছেলায় সেতু বন্ধন অল্প দিনেই মনে হয় আপনাদের সাথে আমার ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে সেতু বন্ধন শেষ হয়ে যাবে। ৮১ সালে সেনাবাহিনীতে ঢুকে বঙ্গবন্ধু সম্বন্ধে এক সেনা অফিসার বাজে কথা বলে, তার প্রতিবাদ করে চাকরি হারাই, জেল খেটে বেরিয়ে আসি। বিদ্যুতে অ্যাপার্টমেন্ট কার্ড পেলাম, অন্য দলের সাথে বন্ধনে আবদ্ধ হইলাম না, তাই জয়েন করতে দিল না। ২১ সালে গ্রেনেড হামলায় আহত হলাম, তখন থেকেই শরীরের সুস্থতা চলে গেল, অসুস্থর সাথে আবদ্ধ হলাম। দূর দিনে লজ্জা শরম ত্যাগ করে যখন যে কাজ পাইতাম তাই ঢাকায় করিতাম। মুসলমানের ছেলে হয়েও কন্টাকে পায়খানার টাঙ্কি সাফ করেছি। দলকে ভালোবাসার বন্ধনে আবদ্ধ ছিলাম, তাই বিকালে পার্টি অফিসে যেতাম, নেতাদের কথা শুনে মিছিল করিতাম, অনেক পুলিশের কাছে মাইর খেতাম। তারপরেও হলো গ্রেনেড হামলা। ২১ সাল থেকে নৌকা মাথায় একা বা সাথীদের নিয়ে নির্বাচন সম্মেলন অংশ নিতাম। প্রতি মাসে হাসু আপা অন্য মাধ্যম দিয়ে আমাকে কিছু টাকা দিত। রাজশাহীর মেয়র খায়রুজ্জামান লিটন সাহেব মাঝে মাঝে কিছু দিত। অনেক এমপি, মন্ত্রী, নেতা নেত্রী দেখা হলে কিছু ৫০০-১,০০০ টাকা দিত। অনেকে আবার ব্যাজ ব্যথা হকার মনে করে সালাম দিলে মুখ গম্ভীর করে হিংসা অহংকারে একটু মাথা ঝাঁকিয়ে বলতো, হুম। আমাদের গরিব বলে অবহেলা করত। অনেক নেতা, এমপি, মন্ত্রী বাড়ি বা হোটেলে খাওয়াতো। অনেক নেতা আবার তেলবাজ হাইব্রিড নিয়ে ব্যস্ত থাকতো, আমাদের দিকে খেয়ালই করতো না। সেখান থেকে না খেয়ে চলে আসতাম, চা পাউরুটি খেতাম। ৫ই আগস্টের পরে হাসু আপা নাই, লিটন সাহেব সহ আরও কিছু নেতা নাই, আমার কোনো আর আয় নাই। সাজিনা লাজিনা ছাগল মুরগি বেচে কয় মাস কোনো রকম চললাম। একটা কাজ ঠিক হয়েছে, ৫০০ টাকা দিন হাজিরা। কথা কবিতা গান লিখতে হলো তো, কিছু বলতে হলো তো শরীরে শক্তি প্রয়োজন আছে, মাথার ব্রেনের প্রয়োজন আছে। তাই যদি বাতাস খেলে তো আর হবে না, কিছু তো খেতে হবে। এই কয়েকদিন হয়তো দেখেছি ২-৩টা ভিডিও আমি দিয়েছি কি খাচ্ছি, এই খেয়ে তো আর শরীরে পুষ্টি হয় না। মাহারা না দাদা ভাই আছে, তাকেও ঠিকভাবে চাহিদা মেটাতে পারছি না। তাই একটা কাজ ঠিক করেছি, সকলের কাছে অগ্রিম বিদায় নিয়ে রাখলাম। কখন চলে যাব ঠিক নাই, ডাক আসলে চলে যাব। ভুল ত্রুটি ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। হাসু আপা আসলে যদি বলে প্রচার করব, তবে সত্য একটা কথা বলে যাই, দলের ক্ষতি করা, হিংসা, অহংকারী নেতা যদি দলে থাকে, দলের প্রচার আর করব না। আল্লাহ বাঁচিয়ে রাখলে এটাই প্রধান দাবি হবে হাসু আপার কাছে। হাসু আপার আসার ডেট হলেই সারা বাংলা থেকে বর্তমান কর্মী লীগ নিয়ে কমিটি করব। কমিটি করে আমাদের টুঙ্গিপাড়ায় ১৫ দিনকার জন্য পাহারা বসাবো। ওই ১৫ দিন যেন কোনো বেইমান মুনাফেক এজিদ লীগ বঙ্গবন্ধুর কবরে যেতে না পারে, কারণ তারা বঙ্গবন্ধুর মাজারে গেলে পারে, কবরের কাছে গেলে পারে বঙ্গবন্ধুর আত্মা কষ্ট পাবে। আমি মনে করি এটা আমাদের বৃহত্তর ফরিদপুরবাসীর দায়িত্ব। সবাই আমরা এই দায়িত্বটা পালন করব। কোনো খারাপ নেতাকে আমরা বঙ্গবন্ধুর মাজারে কবরে যেতে দেব না, কারণ তাদের ভিতরে বঙ্গবন্ধুর আদর্শ এক বিন্দু নাই। তাদের নাম ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমার লোক আছে, তাদের নাম লিস্ট আমি করতেছি, তাদের নামটা ওখানে টাঙিয়ে দেব। এই নেতা যদি ওখানে আসে, তাদের আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, খোদার কসমে বাঁশ মারবো। কারণ জীবনে বহুত কিছু ত্যাগ করেছি, বহুত কিছু হারিয়েছি, হারানোর আর নাই ভয়, ব্যাঙের কোনো সর্দি জ্বর নাই। শেষ তো আমি 21 আগস্ট গ্রেনেড হামলা যেদিন হয়েছে সেদিনে যদি মারা যেতাম, ঠিক আছে, আহত হয়েছিলাম, পায়ে আঘাত লাগেছিল, চিকিৎসা করে ঠিক হয়েছি। এই ইরাদ করছি, কোনো খারাপ নেতাকে যদি শেখ হাসিনা রাখে, তাদের দিয়ে ঢাকায় রাজনীতি করাবে। বঙ্গবন্ধুর মাজার শেখ হাসিনা পিতা হতে পারে, সেটা আমাদের গোপালগঞ্জের গর্ব, বৃহত্তর ফরিদপুরের গর্ব। ওখানে কোনো খারাপ নেতাকে আমরা আসতে দেবো না।